জীবনটা তেনা তেনা হয়ে গেল এই কোরিয়াতে আইয়া। মানে জীবন আর চলে না। কি করবো ভাই টাকা দিয়ে? কাজ করতে করতে জীবন শেষ। আমি যেখানে কাজ করি এইখানে একজন পরিচিত ভাই কাজ করে, পাশেই কোম্পানি। মানে আমি যে এরিয়াতে কাজ করি এই এরিয়ার মধ্যে সবচাইতে বেশি কাজ হয় ওই ভাইয়ের কোম্পানিতে। মানে সকাল শুরু রাত দশটা পর্যন্ত, এমন দিন আছে রাত বারোটা পর্যন্ত কাজ হয়। তার মানে বুঝতেই পারতেছেন কি অবস্থা। তো মাঝে মধ্যে যখন যাওয়া আসা করতে দেখা হয় তখন জিগায় যে ভাই কেমন আছেন? তো এক্সপ্রেশনটা ঠিক এরকম, আর ভাই বইলেন না, জীবনটা তেনা তেনা হয়ে গেল এই কোরিয়াতে আইয়া। মানে জীবন আর চলে না। কি করবো ভাই টাকা দিয়ে? কাজ করতে করতে জীবন শেষ। টাকার জন্য মনে হয় যে জীবনটা যাইব গা। মানে আফসোস, যত প্রকার কষ্ট দুঃখ, মানে এমন ভাবে এক্সপ্রেশন দেয় কইবে টাকার আর দরকারই নাই। হ্যাঁ, যদি মানে দেশে যাইতে পারতো তাহলে খুব ভালো লাগতো, কিন্তু যাইবে না দেশে, ছুটি দিলেও যাইতো না। আচ্ছা, তো মাঝে মধ্যে দেখা হইলে এরকমই করে। তো হঠাৎ অনেক দিন পরে আবার দেখা হয়েছে। দেখা হওয়ার পরে জিজ্ঞাসা দিছি ভাই কেমন আছেন? তখন আবার চলতেছে ডাল সিজন, কোম্পানিতে কাজ নাই প্রায় কোম্পানিতেই। তো হ্যার কোম্পানিতেও বেসিক কাজ করাইছে, তখন কাজ চলতেছে বেসিক। তো জিজ্ঞাসি কেমন আছেন? তখনকার এক্সপ্রেশনটা এরকম, আর ভাই বললেন না, জীবন চলে না। কি হয়েছে ভাই? আর কোম্পানিতে কাজ নাই কিছু নাই, বেসিক কাজ করে কি জীবন বাঁচে? কাজ দেয় না কোম্পানিতে, টাকা নাই পয়সা নাই, বাড়িতে টাকা পাঠাইতে পারি না, কি এক অবস্থা, এমন কোম্পানিতে থাকা যায়? ভাবতেছি কোম্পানি ছাইড়ে দেবো, কোম্পানি চেঞ্জ করবো। তা আমি এখন কি করব মনে মনে ভাবলাম যে শালার মানুষ কোম্পানি বা কি করব, মানুষ যদি কাজ বেশি হইলেও কান্দে, আবার যদি কাম কম হয় তারপরেও কান্না করে। এখন কোন দিকে যাইব কোম্পানি? তো এরকম কিছু পরিচিত বন্ধু বান্ধব আসলে প্রতিটা কোম্পানিতে বা আশেপাশে আছে সবারই।
তা কার কার আছে একটু তাদেরকে মেনশন করে দিয়েন যে কাজ থাকলেও কান্না করে, না থাকলেও কান্না করে। এদের জন্য আর কি ভিডিওটা করা, যে কান্না যাদের সারা জীবন তাদের কানতে কানতে যাবে, তাদের আর কান্না শেষ হবে না। ভালো থাকলেও বলতে হবে এই জন্য আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও বলতে হবে আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে নিয়ম। তো সকলে ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।